নমস্কার, আমি আজকে দোসা বানানোর জন্য এই প্যাকেটের দোসা ব্যাটারটা ব্যবহার করব। এই প্যাকেটের দোসা ব্যাটারটা ভীষণ সুন্দর, এটা দিয়ে ভীষণ ক্রিস্পি দোসা খুব ইজিলি বাড়িতে তৈরি করা যায়। দোসা ব্যাটারগুলো ফ্রিজে রাখা থাকে, যে কারণে আমি কি করি, দোসা ব্যাটারটা এনে কিছুক্ষণ ওটাকে বাইরে রেখে দিই। ততক্ষণ আমি একটা চাটনি তৈরি করে নেব দোসার সাথে খাওয়ার জন্য। কিছুটা রসুন কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, তার সাথে কিছুটা কারি পাতা, কিছুটা ভাজা ছোলা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, কিছুটা ভাজা বাদাম এবং তার সাথে আমি অ্যাড করব অল্প একটুখানি টক দই। টক দইটা যে যার স্বাদ মতন ব্যবহার করতে পারেন। টক দইটা দিলে একটা টক এফেক্ট আসে, টেস্টটা ভালো হয়। আর এর সাথে দেব আমি বেশ অনেকটা পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়ার পরিমাণটা বেশি দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এবং এটাকে আমি এখন একটা পাত্রে নিয়ে নিলাম। তারপর এটাকে জল দিয়ে গুলে এর মধ্যে আমি স্বাদ মতন লবণ অ্যাড করে দিয়েছি আর অ্যাড করে দিচ্ছি লেবুর রস এবং লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল বেশি পছন্দ করি, সে কারণে আমরা এক্সট্রা লঙ্কার গুঁড়োটা দিয়েছি কাঁচা লঙ্কা ছাড়াও। আপনাদের ইচ্ছে হলে আপনারা নাও দিতে পারেন। এটার মধ্যে তড়কা দেওয়ার জন্য কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়ে সেই তেলটা কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে সহই এই পেস্টটার মধ্যে আমি ঢেলে দিলাম এবং এটাকে এখন হালকা হাতে একটুখানি মিশিয়ে নিলেই চাটনিটা তৈরি। দোসার ব্যাটারটার মধ্যে এবার আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা জোয়ান। জোয়ানটা দিলে দোসা খেলে পরে অনেক সময় গ্যাস অম্বলের একটা সমস্যা হয় আমার, সে কারণে আমি জোয়ানটা দেই যাতে সেই সমস্যাটা না হয়। ভালো করে আমি এবার এটাকে মিক্স করে নিলাম। দোসার ব্যাটারের যে কনসিস্টেন্সিটা সেটা এইরকম থাকা উচিত। এটা আমি ঢেলে দেখিয়ে দিলাম, ওইভাবে তো বলে বোঝানো সম্ভব নয়। এইবার একটা তাওয়া গরম করে তাতে অল্প তেল ব্রাশ করে ওপর থেকে কিছুটা জল ছিটিয়ে দিলাম। এটাকে তাওয়াটাকে সিজনিং করা বলে। এইবার ভালো করে মুছে নিয়ে এর মধ্যে এরকম হাতার সাহায্যে এক হাতা দোসার ব্যাটার দিয়ে ভালো করে ব্যাটারটাকে চারিদিকে বুলিয়ে নিলাম। তাওয়াটা কিন্তু ভালো রকম গরম হতে হবে, না হলে এই জিনিসটা কিন্তু ভালোভাবে উঠবে না। ওপরে সামান্য হালকা তেল আমি ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিচ্ছি। আর এর সাথে আমার কাছে বাড়িতে সাম্বার মশালা ছিল, তো আমি কিছুটা সাম্বার মশালা এর মধ্যে ওপরে স্প্রিঙ্কল করে দিচ্ছি। এটা দোসার টেস্টটাকে আরও বেশি এনহ্যান্স করে। এটা অপশনাল নয় দোসার জন্য, তবে এটা দিয়ে আমি দেখেছি আমার পার্সোনালি এটা খেতে ভালো লাগে, সে কারণে আমি এটা ব্যবহার করি। তৈরি হয়ে গেল ক্রিস্পি দোসা আর তার সাথে নারকেলের চাটনি। সাম্বার আমাদের বাড়িতে দোসার সাথে খুব একটা করা হয় না। এরপরে যেদিনই সাম্বার করা হবে আমি চেষ্টা করব সাম্বারের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে দিতে।
আমি যে দোসার ব্যাটারটা ব্যবহার করেছি এই ব্যাটারটা আজকাল যে কোনো বড় সুপারমার্কেটগুলোতেই পাওয়া যায়, বিভিন্ন রকম ব্র্যান্ডের পাওয়া যায়। যার যেটা পছন্দ সেরকমভাবে নিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা কাইন্ডলি লাইক করে দেবেন। টাটা।